Doctor Muhammad Shahidullah. Doctor Muhammad Shahidullah ছিলেন ঐতিহ্যবাহী পীর পরিবারের উত্তরসূরি। তার উপর পরিবারের ঐতিহ্য রক্ষার দায়িত্ব থাকলেও তিনি ভাষা নিয়ে গবেষণা শুরু করেন। তার নাম দেওয়া হয় জ্ঞান তাপস। তিনি প্রথম মুসলিম হিসেবে সংস্কৃতিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন। জীবনের এক অধ্যায়ে ম্যালেরিয়াতে আক্রান্ত হয়ে দুবছর পড়ালেখা থেকে দূরে থাকতে হয়। মুসলিম ছাত্র হওয়ায় কলকাতা কলেজে শহীদুল্লাহকে অনেক বাধার সম্মুখীন হতে হয়। সেখানকার শিক্ষকরা একজন মুসলিম ছাত্রকে বেদ ও বেদান্ত শিখাতে রাজি হয় না। তাই তারা ভাষাতত্ত্ব নামে নতুন একটি শাখা চালু করেন, যার ছাত্র শহীদুল্লাহ একাই ছিলেন। উর্দু, অ্যারাবিক, সংস্কৃত, জার্মান, ফার্সি সহ আঠারোটি ভাষায় তিনি পারদর্শী ছিলেন। উনিশশো একুশ সালে তিনি ঢাকা ভার্সিটিতে বাংলা বিভাগের প্রধান হিসেবে যোগ দেন। তেতাল্লিশ বছর বয়সে তিনি প্রথম ইন্ডিয়ান মুসলিম হিসেবে ইউরোপ থেকে ডক্টরেট ডিগ্রি লাভ করেন।